আমি তারা তৈরি করতে ইউজ করি ইউজ করার পর তার সব তথ্য সব গার্মেন্টস থেকে সে জায়গাগুলো করে তারপর যেসব দোকানপাট থেকে করে সেগুলোর সমস্ত তথ্য গ্রহণ সহকারে আমি নিউজটা করি নিউজটা করার পরে

তারপরে তারা অন্যায় ভাবে কোন মামলা বা কোনো কিছু দিতে যেতে পারে গোপন সূত্রে আমি জানি তো আপনি এক কাজ করেন কোর্টে চলে যাবেন এক ভয় কথা বলবো আমি রাস্তাঘাটে মরে পড়ে থাকবো তারপর কি আপনি মামলা নিবেন

এখন বর্তমানে আমি এটা বিচার চাই আসলে যারা উপর মহলের যারা আছেন তারা অবশ্য আমার কথাগুলো শুনবে আপনাদের মাধ্যমে আপনারা কষ্ট এখানে আসছেন আমার জন্য কিছু বলতেছেন আমাদের ভাষা মার জানা আছে কি বলবো আর আমি চাই যে এটা একটা সুক্ষ বিচার হোক এবং এবং ইমরান মাহবুবাল এদের বিরুদ্ধে সাংগঠনিকভাবে যে বিচারটা আমি পাবো সেটা যেন আমি পাই